স্যার, কী করছেন এখানে?
এই পডকাস্ট রুমের কিছু জিনিসপত্র সেট আপ করছি।
আচ্ছা, একজন বাইরে আপনার সাথে দেখা করতে এসছে, ওর সাথে দেখা করে নিন একটু।
কিসের জন্য?
অফলাইন ব্যাচে ভর্তির জন্য মেবি।
হবে না।
হবে না মানে স্যার?
দেখো, আচ্ছা, তুমি ভিডিও করছো?
হ্যাঁ।
তাহলে তোমাদেরকে বলে রাখি, তোমাদের মধ্যে অনেকেই আমাকে মেসেজ করছো, ফোন করছো, অনেকে স্পেশাল রিকোয়েস্ট করছো। কালকে টোটাল 11 জন ফিরে গেছে। তো ভাই, তোমাদেরকে আগেও বলেছিলাম, এখানে সুপার 70 অফলাইন ব্যাচ এবং সেই ব্যাচে আর ভর্তি হওয়া পসিবল নয়। দুটো ব্যাচ এসছে, সোম বুধ শুক্র, আর একটা হচ্ছে মঙ্গল বৃহস্পতি শনি। এবার আমাদের এই অফলাইনে পড়ানোর সাথে সাথে তো অনলাইনের জিনিসপত্র পড়াতে হয়, তো তাদের ক্ষেত্রেও একটা প্রচুর প্রিপারেশন থাকে, তাদেরকে কমন পাওয়ানোর ব্যবস্থা থাকে। তো সেক্ষেত্রে আমরা সেগুলোই করব যেগুলোতে আমরা তোমাদেরকে সিলেকশন দিতে পারবো, অযথা আমরা বেকার ভর্তি নিই না। তো তোমাদের যদি নেক্সট ট্রাই করতে হয়, পরের অফলাইন ব্যাচের জন্য ওয়েট করতে হবে, এবং সেটা কবে আসবে বলতে পারছি না, অনির্দিষ্টকালের জন্য বন্ধ। যারা এখন ভর্তি হয়েছে তারা অবশ্যই সিলেকশন পাবে। টোটাল 140টা সিট ছিল, দুটো ব্যাচ মিলিয়ে ফুল। সরি প্রত্যেকের কাছে, কিছু করার নেই।